খাদ্য অধিদপ্তরের জন্য ধারাবাহিক আয়োজনের অংশ হিসেবে আমরা ভিডিওগুলো আপলোড করছি। তো এর আগের যে লেকচারটা ছিল সেটা 120 নম্বর অঙ্ক পর্যন্ত আমি আপনাদেরকে করে দিয়েছি। আজকে 121 নম্বর যে অঙ্কটা আছে সেটা দিয়ে আমি আলোচনাটা শুরু করব। তো একটু ভালো করে খেয়াল করে দেখেন, এই ধাঁচের অঙ্ক কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে এবং এটা খাদ্য অধিদপ্তরেরই একটা অঙ্ক। 1999 সালের 1 ফেব্রুয়ারি সোমবার হলে 1998 সালের ওই একই তারিখ অর্থাৎ 1 ফেব্রুয়ারি কী বার ছিল? তো আমরা এই ক্যালেন্ডার ধাঁচের অঙ্কগুলোর জন্য স্পেসিফিক দু একটা ভিডিও আপলোড করেছি, সেগুলো অনেক আগে। তো যাই হোক, আমি সামনের দিকে আরও স্পেশাল কিছু ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো 1999 সালের 1 ফেব্রুয়ারি যেহেতু, তার মানে 1 ফেব্রুয়ারি মানে ফেব্রুয়ারির 1 তারিখ সোমবার ছিল, এটা হলো 1998, তার মানে 1999 সালের আগের বছর 1998 সালের 1 ফেব্রুয়ারি কী বার ছিল? মনে রাখতে হবে যেহেতু একই ডেট, তার মানে এর আগের সালটা সোমবারের আগে কী বার হয়? রবিবার, অবশ্যই রবিবার হবে। তো ভালো করে আপনারা একটু মাথায় রাখবেন যে 1999 সালের 1 ফেব্রুয়ারি যেহেতু সোমবার, তাহলে 1998 সালের 1 ফেব্রুয়ারি অবশ্যই রবিবার হবে এবং সেটা এ নাম্বার যে অপশনটা রয়েছে সেটাতে আছে। তো যদি এভাবে বলতো ধরেন 1997 সালের হচ্ছে 1 ফেব্রুয়ারি সোমবার, তাহলে 1998 সালের 1 ফেব্রুয়ারি কী বার হতো? তখন কিন্তু তার পরের ডেটটা হতো। তো যেহেতু সালটা প্রিভিয়াস বা পূর্ববর্তী, এই জন্য বারটাও কিন্তু পূর্ববর্তী হচ্ছে, অর্থাৎ সোমের আগের বার হচ্ছে রবি। এই জন্য আমাদের এইভাবে মানে প্রশ্নটা অ্যান্সার করতে হলো। তো যাই হোক, আমি একটু চেক করতে চাই যে এক্স্যাক্টলি 1998 সালের 1 ফেব্রুয়ারি রবিবার ছিল কিনা, বা রবিবার মানে কি ফ্রাইডে হচ্ছে শুক্রবার, স্যাটারডে হচ্ছে শনিবার, আর সানডে হচ্ছে রবিবার। তার মানে সানডে ছিল কিনা সেটা আমি একটু ক্যালেন্ডার থেকে যাচাই করে আসি। নিশ্চয়ই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 1998 সালের হচ্ছে একটা ক্যালেন্ডার। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে এটা কত সালের ক্যালেন্ডার, এটা হচ্ছে 1998 সালের ক্যালেন্ডার। এখানে দেখেন কি বলা হচ্ছে, এই যে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের কয় তারিখ ছিল? 1 তারিখ। এই যে দেখেন এটা হলো সানডে। সানডে মানে কি? সানডে মানে হচ্ছে রবিবার। নিঃসন্দেহে বুঝে ফেলেছেন যেখানে কিন্তু জিনিসটা সঠিকভাবে হচ্ছে দেয়া রয়েছে। এবারে এই অঙ্কটা দেখেন, একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর 2। আচ্ছা, লব ও হর উভয় থেকে 5 বিয়োগ করলে, আসলে উভয় হবে এখানে, উভয় থেকে 5 বিয়োগ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তার সঙ্গে 4-এর 1 যোগ করলে যোগফল 1 হয়। ভগ্নাংশটি কত হচ্ছে আমাদের বের করতে বলা হচ্ছে যে ভগ্নাংশটা কত। তো আমরা যদি ধরেন ভগ্নাংশের এটা হচ্ছে লব আর এটা হচ্ছে হর, তাহলে লব থাকে উপরে, হর থাকে নিচে। এবং প্রকৃত ভগ্নাংশ কিভাবে হয়? প্রকৃত ভগ্নাংশ হচ্ছে মনে করেন উপরে 5 তার নিচে 7, এটা প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত কি? উপরে 7 তার নিচে 5, তার মানে এটা হচ্ছে অপ্রকৃত হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তো প্রকৃত ভগ্নাংশের লবটা হয় ছোট আর হরটা হয় বড়, আর অপ্রকৃত ভগ্নাংশের উল্টো, ঠিক আছে? তাহলে যেহেতু বলা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, তার মানে অবশ্যই উপরেরটা মানে লবটা ছোট হবে আর হরটা বড় হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে এটা ঠিক আছে, এটা এটা ঠিক নাই, হচ্ছে এটাও ঠিক নাই, এটা ঠিক আছে। তার মানে আমরা বলতে পারি হয় এ না হলে ডি, এ দুটো রাইট, কেননা শুরুতেই এই দুটো অপ্রকৃত ভগ্নাংশ বলে আমরা এই দুটোকে বাদ দিয়ে দিলাম, ঠিক আছে? আমরা বাদ দিতে পারি কিন্তু, সরি এটা না ঠিক, মানে সবার শেষে এটা, এটা তো প্রকৃত ভগ্নাংশ, আমরা এটাকেও বাদ দিয়ে দিলাম, এটা হচ্ছে অপ্রকৃত। তার মানে থাকলো হচ্ছে এটা আর এটা দুটো। এবার আসেন পরের কন্ডিশন, কি বলা হচ্ছে যে লব ও হরের অন্তর 2, তার মানে এটা থেকে এটা বিয়োগ করলে লব আর হরের অন্তর কত হচ্ছে 2, এটা থেকে এটা বিয়োগ করলে 2 হচ্ছে, ঠিক আছে, আমরা ঠিক পাচ্ছি। এই পর্যন্ত আসলাম। লব ও হর উভয় থেকে 5 বিয়োগ করলে, অর্থাৎ এটা থেকে 5 বিয়োগ, এটা থেকে 5 বিয়োগ, তাহলে এটা থেকে 5 বিয়োগ করলে কত হয় 6, আর এটা থেকে 5 বিয়োগ করলে কত হয় 8। বিয়োগ করলে ভগ্নাংশ পাওয়া যায়, যে ভগ্নাংশ পাওয়া যায় তার মানে এই ভগ্নাংশটা পাওয়া যাচ্ছে, তার সঙ্গে 4-এর 1 যোগ করলে 1 হয়। আচ্ছা, এর সঙ্গে 4-এর 1 যোগ করে দেখি 1 হয় কিনা, তাহলে 8 আর 4-এর লসাগু হচ্ছে 8, 8 1 8, তাহলে থাকলো উপরে 6 প্লাস 4 দুগুণ 8 থাকলো 2, তার মানে উপরে কত 2 1 2, তাহলে উপরে 6 2 8, নিচে 8, 8 8 কাটাকাটি করলে 1, এক্স্যাক্টলি এটাতে কিন্তু 1 পাওয়া যাচ্ছে। তার মানে এটাই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন আমরা কিন্তু অপশন টেস্ট করলাম, ঠিক আছে, অপশন টেস্ট করে কিন্তু আমরা অ্যান্সারটা বের করলাম। তার মানে আমরা এ নাম্বার টেস্ট করলাম, যদি এটা উত্তর না হতো তাহলে ডি নাম্বার টেস্ট করতাম, আর আগেই তো এই দুটো বাদ দিয়ে ফেলেছি যেহেতু অপ্রকৃত এই দুটো। এই জন্য অঙ্কের সবগুলো নিয়ম সম্পর্কে আপনাদের জানতে হবে। আপনারা যদি না জানেন যে প্রকৃত ভগ্নাংশ বলতে কি বোঝায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝবেন না। আপনারা যদি না বোঝেন লব কোনটা হর কোনটা, তাহলেও তো হবে না। এই জন্য ছোটোখাটো বিষয়গুলো আপনাদের একটু ভালো করে মাথায় রাখতে হবে। এ পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। এবার আসেন আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। এবার 123 নম্বর অঙ্কে আমরা চলে যাব। এটা দেখেন কি বলা হচ্ছে এই অঙ্কটাতে, বলা হচ্ছে একটি মইয়ের এক প্রান্ত ভূমি থেকে 12 মিটার উঁচু একটি ঘরের জানালা বরাবর পৌঁছায় এবং অপর প্রান্ত ঘর থেকে 5 মিটার দূরে থাকা মইয়ের 5 মিটার দূরে থাকে, মইয়ের দৈর্ঘ্য কত? কত বলা হচ্ছে এখানে চারটা অপশনে 20, 18, 15, 13। তো যেহেতু একটা মইয়ের এক প্রান্ত ভূমি থেকে 12 মিটার উঁচু একটি ঘরের জানলা বরাবর পৌঁছায়, তাহলে আমি ধরলাম যে ভূমি থেকে মানে এই পর্যন্ত হচ্ছে, মানে এটা হচ্ছে ভূমি থেকে এই পর্যন্ত, এটা হচ্ছে উচ্চতা, মনে করেন জানালা বরাবর উচ্চতা। আর মইটা কোনটা? মই হচ্ছে, যেহেতু মই এরকমভাবে শোয়ানো অবস্থায় থাকে, মানে জানালাতে বা ওয়ালে হেলান দেওয়া অবস্থায় থাকে, এই জন্য এটা কিন্তু মই। তো আমি একটু লিখে দেই, এটা হচ্ছে মই, ওকে। আর এটা হচ্ছে এই ভূমি থেকে জানালা বরাবর দূরত্ব, তার মানে এটা হচ্ছে উচ্চতা, হ্যাঁ, তার মানে জালানা বরাবর, তার মানে এটা হচ্ছে উচ্চতাটা, এটা উচ্চতাটা জালানা বরাবর উচ্চতা। আর বলা হচ্ছে যে এবং অপর প্রান্ত 5 মিটার দূরে থাকে, জালানা বরাবর বোঝায় এবং অপর প্রান্ত কোথায় থাকে, 5 মিটার দূরে থাকে। অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত এই যে প্রান্তটা আছে এটার দূরত্ব কতটুকু, এটার দূরত্ব হচ্ছে আমাদের 5 মিটার। তাহলে আমরা লিখে দিতে পারি এটা হচ্ছে 5। আর ভূমি থেকে 12 মিটার উঁচু একটি ঘরের জালানা বরাবর পৌঁছায়, উচ্চতা কত, উচ্চতা হচ্ছে 12। তাহলে বলেন তো দেখি 5 12 থাকলে যেহেতু বলা হচ্ছে মইয়ের দৈর্ঘ্য কত, তাহলে অবশ্যই 13 হবে। এখন আপনারা বলবেন যে আচ্ছা কিভাবে আমি এতটা শিওর হলাম যেটা 13 হবে? এর কারণ হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। মনে রাখবেন আমাদের পিথাগোরাসের যে উপপাদ্য আছে এই উপপাদ্য অনুযায়ী আমরা বলতে পারি যে হচ্ছে অতিভুজ তার উপর যদি আমরা স্কোয়ার দেই তাহলে সেটা লম্বের স্কোয়ার প্লাস ভূমির স্কোয়ার হচ্ছে এর সমান হয়। তো অতিভুজ কত? অতিভুজ হচ্ছে 13। তাহলে অতিভুজ 13, তাহলে 13-এর উপর স্কোয়ার দিলাম। লম্ব কত? লম্ব হচ্ছে 12। তাহলে আমি সরি এখানে তো অতিভুজটা নাই তাই না, এটা তো আমাকে মুছে দিতে হবে, কারণ এটা তো আমি এমনিতেই আপনাদেরকে বলেছি। তো তাই আমি কি করলাম, অতিভুজটাকে মুছে দিলাম। তো ধরে নিলাম অতিভুজ হচ্ছে এক্স, তাহলে এক্স এর উপর হবে স্কোয়ার ইকুয়াল লম্ব কত? লম্ব হচ্ছে 12, তাহলে 12-র উপর স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে 5, 5-এর উপরে স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে এক্স এর উপর স্কোয়ার ইকুয়াল টু 12 12 144 যোগ 5 5 25, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? 144 আর 25 169। সুতরাং এক্স ইকুয়াল কত হবে? 169কে রুট করলে 13 হয়। নিঃসন্দেহে বুঝেন আপনারা, বামের স্কোয়ার ডান দিকে আসলে স্কোয়ার রুট হয়ে যায়, 144 আর 25 কিন্তু 169 হয়। তো এইভাবে আমাদের অ্যান্সার বের করতে হবে 13। এই যে দেখেন ঘ নম্বর যে অ্যান্সারটা রয়েছে সেটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। এইভাবে হচ্ছে এই ধাঁচের অঙ্কগুলো আমাদের পিথাগোরাসের যে উপপাদ্যটা আছে সেটা দিয়ে ক্যালকুলেশন করে বের করতে হয়। এবার আসেন আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, এবিসি ত্রিভুজের AB equal to AC equal to 5 semi, যদি কোণ এ এর সমদ্বিখণ্ডক বিসি বাহুকে ই বিন্দুতে ছেদ করে এবং এডি ইকুয়াল টু 3 সেমি হয় তবে বিসি ইকুয়াল টু কত সেটা বের করতে হবে। তো এই যে 124 নম্বর অঙ্কটা আমি যে পড়লাম এটা হচ্ছে জ্যামিতি সংক্রান্ত একটা অঙ্ক, অবশ্যই বুঝতে পারছেন। তো এই অঙ্কটা আমাদের শুরুতে অঙ্কন করতে হবে। তো আমরা এবিসি একটা ত্রিভুজ অঙ্কন করলাম, আনুমানিক আমি হচ্ছে মাপজোক ছাড়াই একটা ত্রিভুজ অঙ্কন করলাম। তো ধরেন এটা একটা ত্রিভুজ এবিসি, তো এটা হলো এ, এটা হচ্ছে বি এবং এটা হচ্ছে সি। এই যে এবিসি একটা ত্রিভুজ, যার কি বলা হচ্ছে বলেন তো দেখি, এবি ইকুয়াল এসি, অর্থাৎ এই বাহুটা আর এই বাহুটা, তার মানে আমরা বলতে পারি AB equal to AC equal to কত, 5, এখানে দেওয়া আছে। তো তার মানে এটাও 5 এবং এটাও 5। ওকে, এবার আসেন কোণ এ, তার মানে এই কোণটার কথা বলা হচ্ছে, এর সমদ্বিখণ্ডক। আচ্ছা সমদ্বিখণ্ডক মানে কি? মানে হচ্ছে এইখান থেকে শুরু করে এই কোণটাকে দুই ভাগে ভাগ করে নিচের দিকে একটা লাইন দেওয়াকে আমরা বলতে পারি সমদ্বিখণ্ডক। তাহলে এই সমদ্বিখণ্ডক বিসি বাহুকে, অর্থাৎ এই বিসি বাহুকে ই বিন্দুতে ছেদ করে, তার মানে এটার নাম হচ্ছে ই।
দেখেন সুন্দর করে বলে দেওয়া আছে এবং আমরা পড়ছি এবং চিত্রটা অঙ্কন করছি। বলা হচ্ছে এবং এডি ইকুয়াল টু 3। আচ্ছা, AD equal to 3 মানে কোনটাকে বোঝাচ্ছে? এডি ইকুয়াল টু 3 মানে বোঝাচ্ছে, যেহেতু এটা ই, তার মানে এটা কিন্তু ডি হবে না, এটা কিন্তু হবে এই ইকুয়াল হচ্ছে আমাদের কি বলেন তো দেখি 3। তার মানে সরি আমি একটু কারেকশন দিচ্ছি, সেটা হলো এই যে এখানে বলা হচ্ছে ডি বিন্দুতে ছেদ করে, আসলে এটা ই হবে না, আসলে ডি হবে, যে ডি বিন্দুতে ছেদ করে, তার মানে এটার নাম হচ্ছে ডি, কারণ এখানে এ আছে, বি আছে, সি আছে, এর পরের লেটারটা কিন্তু বা বর্ণটা কিন্তু ডি, এই জন্য বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে এবং এডি ইকুয়াল টু 3, তার মানে এডি এর মান কত? এডি এর মান হচ্ছে 3। তো যাই হোক, টাইপিং মিস্টেক, এখানে কিন্তু একটা মেজর টাইপিং মিস্টেক রয়েছে, তো এটা আমি ঠিক করে দিলাম। এই জন্য একটু মানে ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখতে হবে এবং কোথায় কোথায় কোন মিস্টেক আছে আমি কিন্তু সেটা বলে দিব। এখানে শতকরা হয়তো কিছু অল্প কিছু অঙ্কে টাইপিং মিস্টেক থাকতে পারে, খুব মেজর না, হালকা কিছু, যেগুলো আপনারা বুঝতে পারবেন। তো দেখেন এডি এর মান যদি 3 হয় তাহলে বলা হচ্ছে বিসি এর মান কত, তার মানে বি থেকে সি পর্যন্ত এইটা ইকুয়াল টু কত সেটা বের করতে বলা হচ্ছে। আচ্ছা বলেন দেখি, এটা আমি যদি বলি যে এই বি ডি এ আর মানে হচ্ছে বিডিএ, এই যে একটা ত্রিভুজ, ওকে, মানে এ বি ডি এই যে একটা ত্রিভুজ, এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, কেননা এটা 90 ডিগ্রি। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য প্রযোজ্য কিভাবে? অতিভুজ যদি 5 হয়, লম্ব যদি 3 হয়, তাহলে ভূমি কিন্তু অবশ্যই 4। কিভাবে বুঝলাম? 4 4 16, 3 তিরিখা 9, 16 আর 9 25, 5 5 25, এভাবে বুঝলাম কিন্তু। তার মানে একটা 3 হলে আর একটা 4 হলে আর একটা 5, একটা যদি 6 হয় একটা 8 আর একটা হচ্ছে 10। বোঝেন বিষয়টা? এটা কিন্তু সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে প্রযোজ্য সবসময়। আর একটা 5, একটা 12 আর একটা 13। একটু আগে মানে এর আগের ইমিডিয়েট যে ভিডিওটা মানে লেকচারটা ছিল সেখানে কিন্তু এই ধাঁচের অঙ্ক ছিল। তো এইভাবে কিন্তু হচ্ছে আপনাদের বুঝতে হবে যে এগুলো পিথাগোরাসের উপপাদ্যের বিভিন্ন সিরিয়াল, যেখানে অতিভুজের উপরে স্কয়ার, লম্ব স্কয়ার আর ভূমি স্কয়ারের সমষ্টির সমান, অতিভুজের স্কয়ার, লম্ব স্কয়ার, ভূমি স্কয়ারের সমষ্টির সমান। কিভাবে? 6 6 36, 8 8 64, 64 36 100, দেখেন 10 10 100। এইভাবে আমরা বুঝতে পারি লম্ব 3, অতিভুজ 5, তাহলে ভূমি 4, তাহলে বিডির মান যদি 4 হয় দুটো তো সমান, এই জন্য ডিসির মানও হচ্ছে 4। তাহলে আমরা বলতে পারি বিসি মানে কি? বিডি যোগ ডিসি, তার মানে 4 আর 4 কত হবে? 8। এই যে দেখেন 8 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন বি নম্বর অপশনে 8 আছে। নিঃসন্দেহে বুঝতে পারছেন যে বি নম্বর অপশনটাই আমাদের কিন্তু রাইট অপশন। এই যে দেখেন অ্যান্সার হচ্ছে বি। তবে অঙ্কটা কিন্তু মোটামুটি হচ্ছে কঠিন আছে, তো এইটা হলো আপনাদেরকে একটু ভালো করে করতে হবে, কেননা এটাও দেখেন খাদ্য অধিদপ্তরের অঙ্ক, তবে এখানে ছিল ডি, আসলে ই উঠেছে টাইপে। তো এবার আসেন আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। তো কি বলা হচ্ছে পরের প্রশ্নটা একটু ভালো করে দেখেন। 3 লিটার পানির ওজন কত? মনে রাখতে হবে 3 লিটার পানির ওজন হচ্ছে 3 কিলোগ্রাম। খুব ভালো করে মনে রাখতে হবে 3 লিটার পানির ওজন কত, উত্তর হচ্ছে 3 কিলোগ্রাম। 3 গ্রাম তো হবেই না, 2.75 কিলোগ্রাম এটাও হবে না, 3.25 কিলোগ্রাম এটাও হবে না। 3 লিটার পানির ওজন হচ্ছে 3 কিলোগ্রাম। ওকে, তো একটু ভালো করে এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। পরের অঙ্কটা দেখেন 126 নম্বর যে অঙ্কটা রয়েছে, বলা হচ্ছে 1 2 3 5 8 13 21 34 ধারাটির পরবর্তী সংখ্যা কত? তো আমরা সিরিয়ালি যদি করি, দেখেন এটা এসেছে power grid company of Bangladesh PGCB লিমিটেডের উপসহকারী প্রকৌশল পদে। তো পদটা কিন্তু মোটামুটি স্ট্যান্ডার্ড একটা পদ, 1 2 3 5 8 13 21 34। মনে রাখেন এই অঙ্কটা আমি যদি কম করে হয় তাহলে 100 বারের বেশি চাকরির পরীক্ষায় আসতে দেখেছি, এবং রিসেন্ট টাইম মানে 2000 ধরেন 20 পরবর্তী সময়েও 100 বারের বেশি এসেছে কিন্তু এই অঙ্কটা হুবহু। এবং এটা bcs এর একটা অঙ্ক। মনে রাখবেন bcs এর অঙ্কগুলো যদি আপনি প্র্যাকটিস করতে পারেন তো যে কোনো চাকরির পরীক্ষায়, প্রাইমারি, nibondhon, খাদ্য অধিদপ্তর যাই বলেন না কেন, যে কোনো চাকরির পরীক্ষায় আপনি মোটামুটি একটা পর্শন কমন পাবেন অঙ্কের। তো দেখেন এটা বলা হচ্ছে পরবর্তী সংখ্যা, তাহলে আমরা দেখতে পাচ্ছি 2 আর 1 3 হয়, 3 আর 2 5 হয়, 5 আর 3 8 হয়, 8 আর 5 13, 13 আর 8 21, 21 আর 13 34, 34 আর 21 55 হবে। দেখেন 4 আর 5 3 আর 2 5, তার মানে পূর্ববর্তী দুটি সংখ্যা যোগ করে করে পরবর্তী সংখ্যাটি হচ্ছে। তাহলে এই দুটো যোগ করে 3, আবার এই দুটো যোগ করে 5, আবার এই দুটো যোগ করে 8, আবার এই দুটো যোগ করে 13, এভাবে। এই জন্য 34 আর 21 যোগ করে পরের সংখ্যাটা হবে 55 বা 55। অনেকের উত্তর সহ মুখস্থ হয়ে গিয়েছে এই অঙ্কটা করতে করতে। এবার আসেন পরেরটাতে। পরেরটা কি দেখেন একটু ভালো করে। পরেরটাতে বলা হচ্ছে 0.01 এর 1% কত? তো ভালো করে একটু খেয়াল করবেন, পার্সেন্টেজের অঙ্ক 0.0 এর 1%। তাহলে 0.01 এর 1% মানে উপরে 1, তার নিচে কত? 100। এবার এর মানে যেহেতু গুণ, তার মানে আমরা করতে পারি কি, আচ্ছা আমরা এক কাজ করতে পারি, এইটা দ্বারা যদি আমরা এককে গুণ করি তাহলে এটা যা আছে তাই হবে আমাদের, ঠিক আছে? তো আমরা এক কাজ করতে পারি, এখানে দশমিক তুলে দিয়ে একটা 1 আর 2 ঘরের জন্য দুইটা শূন্য নিতে পারি। তাহলে উপরে 1 1 1, আর নিচে 100 আর 100 গুণ করলে একটা 1 দিয়ে কয়টা শূন্য হবে? 4টা শূন্য। এবার যদি আমরা 1কে 10,000 দ্বারা ভাগ করি, দশমিক দিয়ে একটা শূন্য ভাগ যায় না, শূন্য দিয়ে শূন্য নিলাম তবুও ভাগ যাচ্ছে না, শূন্য দিয়ে শূন্য নিলাম ভাগ যাচ্ছে না, এখানে আরেকটা শূন্য দিয়ে আরেকটা শূন্য নিলাম, এবার ভাগ যাচ্ছে, 1000 1 1000 হচ্ছে আমাদের, সরি 10,000 1 10,000 হচ্ছে। তাহলে বলেন তো দেখি অ্যান্সার কত? 0.301। কোথায় রয়েছে দেখেন তো অ্যান্সারটা, এই যে দেখেন ডি নম্বরে রয়েছে 0.301, এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর।
এবার দেখেন পরেরটা 128 নম্বর যে অঙ্কটা আছে, বলেছে বৃত্তের ব্যাসার্ধ দ্বিগুণ করলে, আচ্ছা আমরা একটা বৃত্ত অঙ্কন করি, যেহেতু বৃত্তের অঙ্ক, তাহলে বৃত্তের ব্যাসার্ধ কোনটা বলেন তো? এখান থেকে শুরু করে এই পর্যন্ত এটা হচ্ছে একটা বৃত্তের ব্যাসার্ধ। কেন? কারণ এটা হলো একটা বৃত্তের সেন্টার, সেন্টার থেকে মানে পুরোটাই যদি আমি দাগ দেই তাহলে হচ্ছে ব্যাস হয়ে যায়, আর ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, যেটাকে আমরা আর দ্বারা প্রকাশ করি। ব্যাসার্ধ মানে আর, আর ব্যাসকে আমরা ডি দ্বারা প্রকাশ করি। ডি মানে ডায়ামিটার আর আর মানে রেডিয়াস। ডায়ামিটার মানে ব্যাস আর রেডিয়াস মানে ব্যাসার্ধ। তাহলে বৃত্তের ব্যাসার্ধ দ্বিগুণ করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? তাহলে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। তো মনে রাখবেন এই জন্য যেহেতু দ্বিগুণ করার কথা বলা হচ্ছে, তাহলে দুইয়ের উপর স্কোয়ার করলে কত হয়? দুইয়ের স্কোয়ার হচ্ছে 4, তার মানে ক্ষেত্রফল হবে 4 গুণ। এই যে দেখেন 4 গুণ। যদি বলতো 3 গুণ করলে তাহলে 3-এর স্কোয়ার করতাম, সঠিক উত্তর 9, তখন 9 হতো। যেহেতু এখানে দ্বিগুণ বলেছে তাই 2 দুগুণ 4, তার মানে এটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। যদি বলতো 4 গুণ করলে তাহলে 4-এর স্কোয়ার, তখন কিন্তু উত্তর হতো 16। এই জন্য আমাদের এই শর্টকাট মেথডটা একটু জেনে রাখতে হবে, যেন আমরা এমসিকিউ টাইপের অঙ্ক আসলে দ্রুত অ্যাপ্লাই করে দিতে পারি। তো এ পর্যায়ে একটু বলি, গণিতের মানে হচ্ছে নতুন একটা কোর্স আমি শুরু করতে যাচ্ছি, এটা হচ্ছে শর্ট কোর্স, মানে শর্টকাট মেথডগুলো শেখানো হবে, পাশাপাশি অল্প কিছু অঙ্ক আপনাদের মানে যে যতটুকু ডিটেলসে না শিখলেই নয় ততটুকু আমি আপনাদেরকে শেখাবো। নতুন একটা ব্যাচ একদম আমি অলরেডি রিটেন প্লাস এমসিকিউর যে ব্যাচটা সেটা শুরু করে দিয়েছি, এবং এই ব্যাচটা হবে শুধুমাত্র এমসিকিউ টাইপের অঙ্কের জন্য, যেটাতে কোর্স ফি 510 টাকা। এই ব্যাচে জয়েন করতে চাইলে অবশ্যই 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন। 510 টাকার ব্যাচ আমি খুব বেশি সংখ্যক নেই না, যাই হোক আপনাদের যেহেতু অনেকেরই সামনে পরীক্ষা আছে, তো অনেকেই মানে টাকার কারণে অনেক সময় ব্যাচে ভর্তি হতে পারেন না, এই জন্য শর্ট কোর্সগুলো চালু করা। আপনারা একটু ভালো করে যদি নিজেরা প্রিপারেশন নিতে পারেন তো শর্ট কোর্স থেকেই কিন্তু অনেকটা বেনিফিট হতে পারবেন আপনারা, এবং পরবর্তী সময়ে সময় সাপেক্ষে আপনারা রিটেন প্লাস এমসিকিউ যে কোর্সটা আছে, যেটা মোটামুটি 60+ ক্লাস হয়ে থাকে, যেখানে 1020 টাকা এটা কোর্স ফি, তো এই কোর্সটা আপনারা করে নেবেন। তো আপাতত আপনারা এই কোর্সে ভর্তি হতে পারেন আমার কাছে। তো যদি রিটেন এমসিকিউ দুটো করতে চান তাহলেও জানাবেন, আর যদি এমসিকিউ শুধু করতে চান সেক্ষেত্রে কোর্স ফি 510 টাকা সেটাও জানাবেন। এবং প্রত্যেকটা ক্লাসে কিন্তু লাইভ ক্লাস হবে, লাইভ শেষে রেকর্ডগুলো আপনাদের দিয়ে দেওয়া হবে এবং উভয় ব্যাচেই আপনারা পিডিএফ সুবিধা পাবেন, মডেল টেস্ট দিতে পারবেন, মানে আমার কাছে যত ধরনের ফেসিলিটিস আছে সবগুলোই আপনারা পেয়ে যাবেন। ওকে, তো আজকের আলোচনাটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরের আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।